নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটি রেসিপির সাথে। আজকে রেসিপিতে থাকছে গোবিন্দভোগ চালের ঝরঝরে basanti pulao. এই ঝরঝরে বাসন্তী পোলাওটা আমি কিভাবে তৈরি করি ফুল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, কোনো রকম স্কিপ না করে। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে এখানে এই বাটি মাপ করে এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। এই চালটি ভালো করে ধুয়ে এবার আমি পরিষ্কার করব। তার জন্য একটা বড় পাত্র নিলাম, চালটা বাটি থেকে ঢেলে নিলাম। এবার এতে জল দিয়ে দেবো। দু তিনবার জল দিয়ে ধুয়ে ধুয়ে ভালো করে পাল্টে জল পাল্টে পরিষ্কার করে নেব। হাত দিয়ে দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে কচলে নিচ্ছি। এবার জলটা ফেলে দিয়ে দেখুন জল ঝরিয়ে নিয়েছি। এবার ওই চালের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আমি এখানে কিন্তু ফুড কালার ব্যবহার করব না, হলুদ মাখিয়ে এই বাসন্তী পোলাওটা খুব সুন্দর কালার নিয়ে আসবো। দেখুন রেসিপিটা। আর স্বাদ অনুযায়ী হাফ চামচ মতো লবণ দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টির জন্য দুই চামচ মতো চিনি দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। এবার দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। এবার সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে, ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে একটি মশলা দেব, তাই আমি হাম্বল দিস্তা নিয়ে নিয়েছি। তিনটে লবঙ্গ দিলাম, দুটো ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি। হাম্বল দিস্তাতে করে মশলাটা একটু ক্র্যাশ করে নিচ্ছি, আধ ভাঙা করে নিচ্ছি। এই মশলাটা আমি ওই পোলাওয়ের চালের মধ্যে দেব, তাই একটু আধ ভাঙা করে নিলাম। দেখুন মশলাটা দিয়ে দিলাম। এবার দুটো তেজপাতা দিলাম। আর একবার ভালো করে আমি এই মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এক টুকরো আদা। গ্রেটারের সাহায্যে গ্রেট করে আদাটা দিয়ে দিলাম। এরকমভাবে আদা দিলে কিন্তু পোলাওয়ের টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে বন্ধুরা। দেখুন সব উপকরণ কিন্তু দিয়ে দিলাম। ভালো করে আবার চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মেশানো হয়ে গেছে। আমি পাঁচ মিনিট রেখেছিলাম, পাঁচ মিনিট পর রেসিপিটা তৈরি করছি। কড়াই গরম করে নিয়েছি, কড়াই দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো ঘি। ঘিটা যখন গরম হয়ে যাবে আমি এতে ভেজে নেব কাজু আর কিশমিশ। দেখুন ঘিটা গরম হয়ে গেছে, কাজু দিয়ে দিলাম কিছুটা পরিমাণ, এক মুঠো। কাজুটা এবার হালকা করে ভেজে প্রথমে আমি তুলে রাখবো। কাজুগুলো সব তুলে নিচ্ছি। এবার ওই ঘিতেই আমি এবার কিশমিশটা দেব।
দেখুন বন্ধুরা, কিশমিশটা দিয়ে দিলাম। এবার কিশমিশটাও হালকা করে ভেজে নেব। এরকমভাবে যদি পোলাওয়ের মধ্যে বা ফ্রাইড রাইসের মধ্যে কাজু কিশমিশ ভেজে দেওয়া হয়, খেতে কিন্তু অপূর্ব লাগে। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে ফোড়ন। গোটা জিরে ফোড়নটা ভেজে নিচ্ছি দেখুন ভালো করে, যাতে কাঁচাভাবে গন্ধটা না থাকে। এবার আমি ওই ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, সেই চাল আমি এই ঘিয়ের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে একটু সময় নিয়ে, তিন চার মিনিট সময় নিয়ে আমি চালটা ঘিয়ের সঙ্গে ভালো করে ভেজে নেব। এরকমভাবে যদি ভেজে রান্না করা হয় পোলাও, পোলাও কিন্তু খুব ঝরঝরে হয় আর টেস্টটাও খুব সুন্দর আসে। দেখুন একটু ভেজে নিলাম তিন থেকে চার মিনিট মতো। এবার যেই বাটির আন্দাজে আমি চাল দিয়েছিলাম সেই বাটির পরিমাপ করেই ডবল জল দেবো। এক বাটি চাল ছিল, দু বাটি জল দিচ্ছি। জলের পরিমাণটা যদি ঠিক মতো দেওয়া হয় পোলাও কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়, গায়ের সঙ্গে লেগে থাকে না একটার সঙ্গে একটা। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটাও কত সুন্দর এসছে। এখানে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। তারপরে আবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি এতে দিয়ে দেব এক চামচ মতো গোলাপ জল। এই গোলাপ জলটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে আর সেন্টটাও খুব ভালো হয়। গোলাপ জলটা দিয়েও আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে দেব দশ থেকে বারো মিনিট মতো। ছিদ্রটা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম যাতে ভিতরে স্টিম বাইরে বেরিয়ে না আসে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রেসিপিটা কিন্তু করতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। তারপরে আমি দেখুন দশ থেকে বারো মিনিট মতো সেদ্ধ হতে দিলাম। এই pulao recipe করতে কিন্তু বেশি সময় লাগে না। দেখুন বন্ধুরা, আমার জলটা কিন্তু পুরোটা চালের মধ্যে টেনে নিয়েছে। এবার আমি তুলে দেখাচ্ছি। দেখুন পোলাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা পোলাওটা দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নেড়ে চেড়ে দেখুন মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন কত ঝরঝরে হয়েছে, গলে যায়নি কিন্তু। আর এই পোলাও একটু ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়। গরমে একটু গায়ে গায়ে লেগে থাকে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে তখন কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয়েছে, কালারটাও অপূর্ব এসছে কোনো ফুড কালার ব্যবহার না করে।
এবার শেষ ফিনিশিং দিচ্ছি, হাফ চামচ মতো দিলাম গুঁড়ো গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো দিলাম। এতে কিন্তু টেস্টটা দারুণ আসে, অপূর্ব খেতে হয়। নিরামিষের দিনে আপনারা এরকমভাবে গোবিন্দভোগ চালের পোলাও যদি বাড়িতে ঝরঝরে পোলাও তৈরি করে খান, খুব সুন্দর হয় কিন্তু রেসিপিটা। গোবিন্দভোগ চালের ঝরঝরে পোলাও আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এই তেজপাতা দুটো তুলে ফেলে দিলাম। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নিয়ে প্লেটের মধ্যে পরিবেশন করব। চলুন আপনাদের পরিবেশনটা দেখিয়ে দিই। দেখুন, একটা বাটিতে আমি এক বাটি পোলাও নিয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে এই পোলাওটা ঢেলে নেব। আর তার সঙ্গে করেছি আজকে ক্যাপসিকাম পনির দিয়ে পনির ক্যাপসিকাম মশলা একটা তরকারি। এই নিরামিষের দিনে রেসিপিটা আমি পোলাও আর এই ক্যাপসিকাম পনিরের রেসিপিটা রেখেছি। এক বাটি এই পোলাওয়ের সঙ্গে নিয়ে নেব। বন্ধুরা, আমার এই গোবিন্দভোগ ঝরঝরে পোলাওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে কিন্তু ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই গোবিন্দভোগ চালের পোলাওয়ের রেসিপি এই পর্যন্ত থাকলো। আবার চলে আসবো কোনো নতুন রেসিপির সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।